কারণ আপনাদের হয়তো কি কৃপা হইলে কিছু আসবে, তবে এত সোজা বিষয়। শ্রীজীব গোস্বামী আপনার শত সম্পদের ভিতরে এই কথাগুলো খুব সুন্দরভাবে বলছেন, লক্ষ লক্ষ শ্লোকের মাধ্যমে। উনি এখানে বলতে চাচ্ছেন সম্বন্ধ কার সাথে আমরা করব? যে ব্যক্তি কখনো পতিত হন না, যার মধ্যে কোনো অভিমান নাই, যার মধ্যে কোনো ভেদ বুদ্ধি নাই, যার মধ্যে অহংকার নাই, যাকে সময় পর্যন্ত নিতে পারে না, তার সাথে আমরা সম্বন্ধ করব। আচ্ছা, কিরকম? যেমন ধরুন দেবতারা 1 কোটি বছর পরে দেবতা শেষ হয়ে যায়, তার লাগে সম্বন্ধ করলে কি শান্তি পাবো? ও তো শেষ হয়ে যাবে। এই ব্রহ্মা 432 কোটি বছরে তার একবার দিন, এরকম তারও 100 বছরে ব্রহ্মা শেষ হবে। তাহলে তো যে নিজেই বেঁচে থাকে না, তার লাগে সম্বন্ধ করলে কি ভালো? আচ্ছা, এবং যারা বিষ্ণু তত্ত্ব আছে, পরম তত্ত্ব, এরাও অপ্রকট হয়ে যান এবং সেই জন্য ওরা শেষ হয় না, অপ্রকট হয়ে যান। সময় গতিকে ওনারা কখনো কখনো কি হন, অপ্রকট হন, দেখা যায় না। যেমন সূর্য, সূর্য তো মরে না, রাত্রিকে আমরা সূর্য দেখি, রাত্র হলে কি হয়, আমেরিকা বা অন্য কোনো প্রদেশে সূর্য ওঠে। যারা কলা, যারা বিভিন্ন সাংস, যারা পরম তত্ত্ব, তাদের কখনো বিনাশ হয় না, কিন্তু কখনো কখনো অপ্রকট হয়। কিন্তু কার সাথে সম্বন্ধ করব? যিনি কখনো অপ্রকট হন না, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি রাধি গোবিন্দ সর্বকারণ পরমানন্দ। কিরকম এই যে আমার বাবা আছে, তাই না? আমার বাবার বাবা আছে না? এরকম খুঁজলে কিন্তু দেখা যায় বাবার বাবা শেষ পর্যন্ত কাকে পাওয়া যায়? মনুকে পাওয়া যায়। মনুর পরে ব্রহ্মা, ব্রহ্মার আদিতে বিষ্ণু, বিষ্ণুর আদিতে কে আছে? কারণোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণুর আদিতে কে আছে? আপনার দ্বিতীয় সংকর্ষণ, দ্বিতীয় সংসারের আদিতে কে আছে? আচ্ছা, নারায়ণ। নারায়ণ শঙ্করের আদিতে কে আছে? মূল সংকর্ষণ। মূল সংকর্ষণের আদিতে কে আছে? বলরাম। বলরামের আদিতে কে আছে? শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণের সাথে আমাদের সম্বন্ধ করতে হবে। কারণ শ্রীকৃষ্ণ কেন সম্বন্ধ করব? এই যে সব কিছু যারা আছে এরা সবাই সময় তাদের বিলুপ্ত ঘটবে, অপ্রকাট থাকবে, আন্ডারস্ট্যান্ড? অথবা কেউ মরে যাবে, ব্রহ্মা মরে যাবে, দেবতারা মরে যাবে, কিন্তু এরা কখনো মরবে না।
বিশেষ করে আমার শ্রীকৃষ্ণ সে সময়কে নিয়ন্ত্রণ করে। এই জন্য সম্বন্ধ করলে সম্বন্ধ করতে হবে শ্রীকৃষ্ণের সাথে। এইটা শ্রীজীব গোস্বামী কি বলেছেন ওনার ষটসন্দর্ভের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ শ্লোকে বলছে, কি চমৎকার করে বলছে শ্রীজীব গোস্বামী। আচ্ছা, এখন করে হচ্ছে এরকম আমরা সংক্ষেপে সংক্ষেপে বলি। তাহলে সম্বন্ধ করানো আমরা কৃষ্ণের সাথে। এখন অভিধেয় জিনিসটা কি? অভিধেয় হচ্ছে কৃষ্ণের সাথে কিভাবে সম্বন্ধ করা যায়, সিস্টেমটা কি, তাই না? এই সিস্টেমের কথাই হচ্ছে অভিধেয়, আন্ডারস্ট্যান্ড? আচ্ছা, যেমন ধরেন যারা ব্রহ্মজ্ঞানী, হ্যাঁ, তারাও কিন্তু আধ্যাত্মিক জগতে রয়েছে। ব্রহ্মজ্ঞানী এরা কিন্তু মুক্তি পায়, এটাও আধ্যাত্মিক জগতের মানুষ। আমরা ভাগবতের মধ্যে যদি জানি ব্রহ্মতি পরমাত্মাতি ভগবানের শব্দ, এরকম কথা আছে না? তিনটা কথা তো আছে। এরা যারা আধ্যাত্মিক, এরা সবাই আধ্যাত্মিক জ্ঞানী। কিন্তু সমস্যাটা কি, এই যে অভিধেয়, এই অভিধেয় ভালো না। কিন্তু কোন অভিধেয়? ব্রহ্মজ্ঞানীর অভিধেয়। কেন আমরা জ্ঞানী এত সোজা? সমস্ত শাস্ত্র শুনে থাকতে হবে, যম নিয়ম আসন প্রত্যাহারগুলা জানতে হবে, জানি। এবং ভুলে ভালো মনটাকে অন্য কিছুতে দেওয়া যাবে না, ভুলে ভালো কোনো ভোগের মধ্যে থাকা যাবে না, কোনো ভুলে ভালো বিষয়ের মধ্যে থাকা যাবে না ব্রহ্মজ্ঞানী, আন্ডারস্ট্যান্ড? সাধারণ জীবের পক্ষে ব্রহ্মজ্ঞানী হওয়া কি এত চারটিখানি ব্যাপার? কোনো বিষয়ে যুক্ত হওয়া যাবে না, কোনো ইন্দ্রিয় তৃপ্তির মধ্যে যুক্ত হওয়া যাবে না, সবসময় ভগবানের ধ্যানে থাকতে হবে। চিন্তাটা কি তার? তার চিন্তা হলো ভগবানকে লাভ করা। তাহলে ভগবানকে লাভ করতে গিয়ে তারা কি পায় ব্রহ্মজ্ঞানী? তারা পায় ভগবানের, হ্যাঁ, কি যাকে বলে রশ্মি ছাটা। যারা ব্রহ্মজ্ঞানী, এই ব্রহ্মই হচ্ছে ভগবানের অঙ্গের রশ্মি। সুতরাং এখানে বলছে পতান্তি অদ দুষ্ময় অর্ধ, তাদের কাছে একটা অভিমান থাকে যে আমরা ভগবান হয়ে যাব। এই অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন। যাদের মধ্যে এই অভিমান থাকে তাদের সব হারায়, আন্ডারস্ট্যান্ড? কারণ এই জগৎ সংসারে যা কিছু আমরা দেখি সব কিছুর মূলাধারে রয়েছে শ্রীকৃষ্ণ, তাই না? এবং এই যে যাদের পরমাত্মা জানি সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সাংস, তাই না? আর আমরা যে জীব, ভগবানের বিভিন্ন অংশ। সুতরাং কেউ কলা, কেউ অংশ, কেউ অংশের অংশ, আর কৃষ্ণ হচ্ছে স্বয়ং, বোঝা যায় না? সুতরাং যতক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণের সেবায় যুক্ত না হব, যদি কৃষ্ণের ব্রহ্ম যদি আমি লীন হয়ে যায় তাহলে কি পরম হলো, অংশ হয়ে গেল না? এবং আর একটা বিষয় এখানে রয়েছে, সেটা কি হচ্ছে যে আপনার এই যে ব্রহ্ম, এই ব্রহ্ম আপনার পেতে গেলে আমার মধ্যে একটা অভিমান থাকে, আমার মধ্যে একটা লালসা থাকে। সেই লালসাটা কি? যে আমি ভগবান হয়ে যাবো, এটা লালসা। মানে ভাবে যে আমি যদি ভগবান মিলিয়ে হয়ে যেত, ভগবান হয়ে গেল, আমার কিছু করা লাগবে না। ওরা কিন্তু আবার সাংখ্যযোগের ই নয়, যারা ব্রহ্মজ্ঞানী। সাংখ্যযোগের কতগুলা ব্যাপার আছে আমরা হয়তো জানি, বা তৃতীয় স্মরক, মানে 24টা তত্ত্ব আর ভগবান একটা একটা, 5টা কর্মেন্দ্র, 5টা জ্ঞানেন্দ্রিয়, হলো 10।
আর ক্ষিতি অপ্তেজ মরুদ্ব্যোম, পঞ্চভূত, রূপ রস গন্ধ শব্দ স্পর্শ, পাঁচটা বিষয়, মন বুদ্ধি অহংকার, এটা তিনটা, এই 23, প্রকৃতি 24, আর ভগবান 25। এই তত্ত্ব নিয়ে ওরা আগায়। কারা? ব্রহ্মজ্ঞানীরা, তাই না? একটা আলাদা করে ফেলে যে ক্ষিতি অপ্তেজ এর স্বপ্ন, মন বুদ্ধি অহংকার স্বপ্ন, তারপরে পঞ্চভূত স্বপ্ন, পঞ্চ ইন্দ্রিয় স্বপ্ন, আসলে স্বপ্ন। ইন্দ্রিয়গুলি চিরকাল থাকে না। অবশ্য আমরা যারা ভক্ত আমরা স্বপ্ন না, আমরা ক্ষণস্থায়ী বলি। চোখ কি চিরকাল থাকবে, কান কি চিরকাল থাকবে, মন কি চিরকাল থাকবে? ওরা বলে স্বল্প, আমরা বলি ক্ষণস্থায়ী। ভক্তরা বলে ক্ষণস্থায়ী, আর ওরা বলে স্বপ্ন। এরকম আলাদা করতে করতে ওরা খুঁজে বেড়ায় যে পরমাত্মাই সব সঠিক, তাই না? সেই শ্রীকৃষ্ণই সত্য। ওরা শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বলে না, ওরা পরমাত্মা বলে।
স্বপ্ন মানে মিথ্যা আর কি, ওরা বলে মিথ্যা।
হ্যাঁ, মিথ্যা। এবং এই যে ব্রহ্মজ্যোতি যেটা, সেই ব্রহ্মজ্যোতিকে বলে পরম পাপ মনে করে। কিন্তু সমস্যাটা কোন জায়গায় দেয়? সমস্যাটা হচ্ছে এই যে ওরা ভাবতে চাচ্ছেন যে এই যে ব্রহ্ম সাযুজ্য, বৃন্দাবন প্রভু, ব্রহ্ম সাযুজ্য যেটা, এখানে গেলে আমি ভগবান হয়ে যাব। আসলে তো ভগবান হয় না। ওরা যেহেতু আর একটা বড় বিপদ ঘটাই দেয়, সেই বিপদটা কি? যে ওরা ব্রহ্ম সাযুজ্য পাওয়ার পরে পতন্তি অধম যুষ্ম অগ্র, যদি ভগবানের সেবা না যায় তাদের পতন ঘটবে। কারণ ওদের মধ্যে অভিমান থাকে, ওদের মধ্যে আকাঙ্ক্ষা থাকে, ওদের মধ্যে লোভ থাকে। কি লোভ? ভগবান হওয়ার লোভ। একটু লোভ থাকলে একটা ফুটে হবে, ফুটে নৌকে কি উপর যাওয়া যায়? বোঝা যায় না? ওদের মধ্যে লোভ থাকে। আবার এই যে এই জন্য এই সাধনাটা, এই অভিধটা ঠিক না। এই অভিধটা ভগবান পাওয়ার জন্যে ভালো না। এই অভিধ মানে ভগবান পাওয়ার একটা পথ, কিভাবে ভগবানকে লাভ করা যাবে তার একটা বিধিবিধান হচ্ছে অভিধেয়। বোঝা যায় না? অভিধেয় ওরা এটা এটা করে। আর আরেক দল আছে, তারা হলো পরমাত্মাবাদী। এরাও কিন্তু অভিধেয়, এরাও একটা অভিধেয়। এরা যম নিয়ম আসন প্রত্যাহারের মাধ্যমে, তাই না, ধ্যানের মাধ্যমে ভগবানকে কখনো দর্শন করতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে এরকম, ওখানেও ভগবানের সেবার কোনো সুযোগ নাই। এখানে এই যে 18টা যম নিয়ম আসন প্রত্যাহার, আর বলে 10, এই 18টা নিয়ম যথার্থভাবে পালন করার পরে একজন সিদ্ধি লাভ করতে পারে। আর অধিকাংশই পরমাত্মাবাদী যারা এই ধ্যানের মধ্যে, এই অভিধের মধ্যে থাকে, তাদের পতন ঘটে। কারণ এটা তো কঠিন চরম অবস্থা, এটার পতন ঘটে। সেজন্য এই অভিধেয়টা ভালো না। মহাপ্রভু এসে বললেন যা এই তোমার ব্রহ্মজ্ঞানীর অভিধেয়, এটাও সঠিক অভিধেয় না, যথার্থ ভালো জ্ঞান না, এটা তাদের পতন ঘটবে। আর ওখানেও তাদের লালসা রয়েছে, একটা ছুটা রয়েছে, সেটাও ভালো না। এখন ওখানে বলা আছে, মহাজনরা বলছে যে তুমি ধান লাগাও, পাট লাগাও, তিল লাগাও, খুব ভালো মানে বা খুব যত্ন করে লাগালা, ভালো চাষবাস দিয়া, ভালো সার দিয়া, তাই না? কিন্তু তখন যদি বন্যা আসে অথবা এমন যদি হয় যে জল উঠে যায় ওখানে, তাই না, ওই ক্ষেতের উপর, তাহলে তো ফসল ফুটবে না। যতক্ষণ পর্যন্ত অভিমান আছে, অহংকার আছে, দেহত্বপতি আছে, কোনো লালসা আছে, তখন যথার্থ ফসল ফলবে না। বোঝা যায়?
অভিমানী ভক্তিহীন জগমাঝে সেই দিন। একটু যদি ছিদ্র থাকে, সেই ছিদ্র নৌকো নিয়ে ওপার যাওয়া যাবে না। ব্রহ্মজ্ঞানীর একটু ছিদ্র আছে, এবং যারা পরমাত্মাবাদী তাদেরও ছিদ্র আছে, সেই জন্য তারা পরম শেষ পাওয়া পায় না। এই জন্য এই অভিযোগগুলো মহাপ্রভু ভালো করে এটা অনুমোদন করেননি, এবং বৈষ্ণব জগতে মধ্যাচার্য এটাকে ভালো করে অনুমোদন করেননি। কারণ আমি যদি অভিমান শূন্য না হতে পারি, আমি যদি দেহত্ব বুদ্ধি শূন্য না হতে পারি, আমি যথার্থ অর্থে যদি ভগবানকে সেবা না দেওয়ার মানসিকতা থাকে, তাহলে এই অভিযোগ পরম ফল দেবে না। সামান্য একটু অভিমান, সামান্য একটু থাকলে এক একটা ফুটো হয়ে যাবে, সেই ফুটার নৌকা নিয়ে ওপার যাওয়া যাবে না। এই জন্য মহাজনরা বলছেন, যদি যথার্থ অভিমান হচ্ছে ভক্তির ঘরে যেটা অভিযোগ সেটা। এই যে আমরা যারা নাম জপ করছি, আমরা যারা প্রসাদ খাচ্ছি, আমরা যারা একাদশী করছি, আমরা যারা সেবা দিচ্ছি, এগুলো যথার্থ ভালো অভিযোগ। কিন্তু এই অভিযোগগুলো যদি আমাদের যদি অভিমান থাকে, এতগুলো করা কাজ করার পর যদি আবার যদি কোনো অভিমান থাকে, তাহলে বুঝতে হবে আমি তমগুণে আছি, রজগুণে আছি বা সাত্ত্বিক গুণে আছি। বোঝা যায় না? তমগুণও ভালো না, রজগুণও ভালো না, সাত্ত্বিক গুণও ভালো না, সব গুণে বেঁধে দেবেন, আন্ডারস্ট্যান্ড? হ্যাঁ, আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে এই, আমাদের কখন হবে, আমরা যদি শুদ্ধ সত্ত্বে উঠে ভগবানের সেবায় যুক্ত হতে পারি।
আমরা তো নির্বিশেষবাদী ভাবে যদি ইয়ে করি।
আমার বলতে কিছু না, আসলে কিছু না, এটা মেনে নিতে হবে। এই জগৎ সংসারে আমার বলতে যা বুঝি কিছুই আমার না। এই যে গোডাউন, গোডাউনে <coughs> ধান থাকে, পাট থাকে, তিল থাকে, গম থাকে, ওটা কি গোডাউনে? আমার বলতে যা আছে ধন, জ্ঞান, মান, টাকা পয়সা, এটা ভগবান প্রদত্ত নাকি? বাতাসটা যদি নিয়ে যেত, জলটা যদি নিয়ে যেত শরীর থেকে, তাপটা নিয়ে যেত, কিছুটা আয় করতাম, ডাক্তারি, প্রফেসরি, স্বর্ণকারী করতাম। তাহলে এই যে গোডাউনে গোডাউন, আমরা একটা প্রত্যেকটা জীব হলো গোডাউন, বোঝা যায়? আমরা প্রত্যেকটা একটা হলো গোডাউন, বোঝা যায় না? এই গোডাউনের মাল রেখেছে কেটা? ভগবান। এটা ভগবানের সেবায় লাগাতে হবে। গোডাউনের মাল রাখছে সরকার, এটাকে আমি নিয়ে নেবো, নিতে পারি। কিন্তু আমি দুর্ভাগা যখন ভাবি আমি ধনী, আমি জ্ঞানী, আমি ভক্ত, আমি সাধক, তাও ভালো জিনিস না, বোঝা যায় না? তাও ভালো জিনিস না। আমি আমার কিন্তু যেটা, সেটাই কিন্তু যথার্থ ভালো বিধয় না। আমি আমার মুক্ত যদি হতে পারি, হ্যাঁ, সব কিছু ভগবানের, আমি ভগবানের দাসানুদাস, এই ভাবনাটুকু যদি থাকে, তাহলে বিষয় ভাবনা থেকে যদি রহিত হতে পারি, সেটি সর্বোত্তম কাজ। কিন্তু দুর্ভাগ্য সত্য, আমরা কি তাই বুঝি? আমরা যখন সুন্দর নারী দেখলে আমাদের ভালো লাগে, লাগে না প্রভু? মিথ্যা কথা না কিন্তু, বোঝা না প্রভু? দেখতে ইচ্ছে করে ঘুরে ঘুরে নাকি? এবং সুন্দর পুরুষ দেখলে ভালো লাগে। যে কোনো বিষয় দেখলে আমার মনের ভিতর অনেকগুলো আকাঙ্ক্ষা জন্মে, এরকম জন্মে না? এটা ভালো অভিধেয় না। আমি বিষয় ভাবনা নিয়ে যে ভজন করছি, এটা ভালো অভিধেয় না। এবং বিষয় সারিয়া শুদ্ধ হবে কবে মন, এটা বলছে না নরোত্তম ঠাকুর। কিন্তু সত্য করে যদি বলি, আমার তো গা শিউরে ওঠে এই সমস্ত কথাবার্তা। একবার মহাজনরা, অনেক মহাজনরা কথা বলে বলছিল, আমি তো অবাক হয়ে যাই, কি সুন্দর কথা। একটা শিষ্য করছে একজন গুরুদেব, বলছে আমি তোকে যথার্থ শিষ্য বানাবো, তাই না?
তো কি করেছে, সারাটা জীবন ওরে ডুবাই রাখছে। এই বেটা মামু বুঝছো, 24 বছর সিদ্ধি লাভ করছে, ভক্তি সিদ্ধি লাভ করছে। অনেক বড় কাহিনী, আমি বড় কাহিনী বললাম না। তা বলছে বাবা গুরু দক্ষিণে দাও, তাহলে গুরু দক্ষিণে কি চাও? যে তুমি ভিক্ষা করে নিয়ে আসো। তা ভিক্ষা করতে গেছে এক রাজার বাড়িতে, এক রাজ মহিষী অপূর্ব এক সুন্দরী, বুঝলো। উনি আবার ভক্তিমতী ছিলেন। উনি সবসময় ভাবতেন একটা ব্রহ্মচারী একটা সন্ন্যাসী যদি এসে ভিক্ষা নিত আমি ভিক্ষা দিয়ে জীবন সার্থক করতাম। উনি আগলে পাগলের মতো হয়ে গেছে, বোঝা যায়। এখন কি করেছে উনি, আসলে আসলে একটু হরে কৃষ্ণ, আসলে চাউল দিতে যাচ্ছে এই ব্রহ্মচারীদের, বোঝা যায়। কিন্তু তার আসলে যে চাউল রাখছে তার দেহের যে আসল ছিল সব সরে গেছে, বোঝা যায় প্রভু। ওই যে সিদ্ধি লাভ বিষয়, আমাদের বিষয় চিন্তা এসে আমাদের ভক্তি নষ্ট করে দিচ্ছে, আন্ডারস্ট্যান্ড? যত সুন্দর কথা বলি যে সুন্দর না হয় লাভ হবে, যত আইনের কথা বলি নিজের জীবনে যদি আচরণ না থাকে আইন জাইনে বেশি কিছু লাভ হবে? সারা জীবন পট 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 নিজের জীবন দিয়ে আচরণ যদি না করি বেশি লাভ হবে প্রভু? বেশি লাভ নাই মামা, সে কাকা মামা হবে। অভিযোগ যদি করতে চাই এই বিষয় মুক্ত হয়ে আমার অভিযোগ করতে হবে। সব কিছু ভগবানের, আমি বলতে যা এটাও ভগবানের, আমার যা তাও ভগবানের। সুতরাং আর আমার কি করতে হবে, আমি সকলার দাসানু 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 দাস, বোঝা যায়? শুধু ভক্ত না, জীবের দাসানু দাস। সেটা কার কাছে বলছে? বলছে উদ্ধবের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তুমি যদি যথার্থ আমাকে পেতে চাও, এই কি গরু কি মহিষ কি ছাগল কুকুর সবার চরণে দণ্ডের মতো পড়ে যাও, সব কিছু আমার ভাবের এই প্রকাশ, বোঝা যায়? ভগবান নিজে বলছে নরেশ অভিক্ষণ মদ ভাবাম ভাবত চিরাত। খুব চমৎকার তার কথা বলছেন ভাগবত। তো এই ভাবনা কখন আসে? যদি আমার মধ্যে সত্যিকার অর্থাৎ ভগবানের ভালোবাসা, আমি যদি সিদ্ধিযুক্ত হই, আমি যদি সত্যিকার ভক্ত হই, তো আমরা যা করছি মন্দির ভালো খারাপ না, নাই মাঝে কেন একদল তো দাঁত দিয়ে ওঠে না, তাই না? চারটে নিয়ম পালন করছি, একাদশী করে নাম জপ করি, খারাপ। কিন্তু আমরা যদি অভিমান যুক্ত করে করি তাহলে আমরা পরম পাবো না, আমাদের যথার্থ অভিধ হবে না, কিন্তু এটা যথার্থ অভিধ হবে না। নাই মাসে কানা মামা ভালো, বোঝা যায় না কোথায়? কারণ একটা ফুলে থাকলে ফুলে নুফুলে নদীর উপর যাওয়া যাবে। দেখেন এখানে চরম সিদ্ধান্ত দিচ্ছে, কি চরম সিদ্ধান্ত কি হচ্ছে? ও যখন ভিক্ষায় গেল, ভিক্ষা গেলে দেখেন ও বিষয়ের উপর কি তাদের মানসিকতা, বিষয় চোখ দিয়া বিষয় ভোগ করবো, কান দিয়া বিষয় ভোগ করবো, হাত দিয়া বিষয়, হৃদয় দিয়া বিষয় ভোগ করবো, আর ভগবান পাবো বৃন্দাবন ভোগ, কিরম মনে হয়? এমন বাক্যে বিষয় মুক্ত হতে হবে নাকি? অভিমানী ভক্তি জগমাসে ধেয়ে দিন, বোঝা যায় না? বোঝা যায় তো?
জয় জয়।
তো সুতরাং যদি বিষয় মুক্ত না হতে পারি তাহলে হবে না। দেখেন কিভাবে বিষয় মুক্ত হয়েছে। ওর ছোটবেলায় একটা ফোড়া হয়েছিল, বুঝলেন? এই ফোড়ায় ও খুব কষ্ট পেত। তখন মায়ের আসল সরে গেছে বুক থেকে, বলে মা তোমার দুই পাশে দুইটা ফোড়া, ও কি দুধ ভাবছে স্তন ভাবছে? তাহলে এত বড় দুইটা ফোড়া নিয়ে তুমি বাঁচো কেমনে? ওর কি কোনো বিষয় চিন্তা আছে?
এই মানসিকতা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমার অভিধেয় ঠিক মতো হচ্ছে না। আন্ডারস্ট্যান্ড হবে নাই মাছের কানা মারার মতো। অভিধেয় হবে কখন? যদি আমি বিষয় ভাবতে পারি সব কিছু ভগবানের আর সব কিছু ভগবানের, আমি যদি মান না চাই, আমি যদি মোহগ্রস্ত না হই, আর হৃদয়ে যদি আমার ভগবানের স্মৃতি আসে, তাহলে আমার অভিধেয় ঠিক আছে, বোঝা যায়? এর আগে আমি সাধন ঘরে আছি, আমি সিদ্ধি দরজাও যাই নাই, বোঝা যায়? এর ফাঁকে চারটি নিয়ম করি, একাদশ করি, নাম জপ করি, ভালো, এটা আমি সাধন করতেছি। আর যদি আমার অভিধেয় সিদ্ধি লাভ করে অভিধেয়, তাহলে বুঝতে হবে সবকিছু ভগবানের আর সবকিছু ভগবানের জন্য করতে হবে। আর আমার একটা ইন্দ্রিয় ওই ভোগের দিকে যাবে না, বোঝা যায় বৃন্দাবন গোসাই? আর এই সাধুর কি হলো, একটা ইন্দ্রিয় ওই স্তন দুইটা, সে বলতেছে মা তোমার পোড়া হয়েছে, মানে কি সেই বিষয় চিন্তা তার নাই আছে। এরকম বিষয় শূন্য যদি হতে পারে তাহলে বুঝতে হবে যে আমি যথার্থ অভিধেয় পথে আছি। অভিধেয় মানে ভগবানের পাওয়ার জন্য যথার্থ মানসিকতা, যথার্থ পথ, বিধান।
এই অভিধেয় মানে সচ্চিদানন্দ বিগ্রহের মাধ্যমে আমার এই অভিধেয়টা হতে হবে, সচ্চিদানন্দ বিগ্রহ।
হ্যাঁ, এখন সেটা বৈষ্ণবের কৃপা হতে হবে, ভগবানের কৃপা হতে হবে, শাস্ত্রের কৃপা হতে হবে, তারপর এদিকে আসতে হবে। তাহলে আমাদের আস্তে আস্তে আসতে হবে। আর এটা এই ভাব আসে, কেউ না কেউ আসে, আমাদের ইসকনে অনেকেরই আসে এইরকম ভাব। এই যে বৃন্দাবনে ভালো লাগে, আমার কাকারও ভালো লাগে, এরকম অনেকেই আসে। মাঝে মাঝে একেবারে আমিও মাঝে মাঝে টুকটাক মানুষ হয়ে যাই, মূত্রের মধ্যে হইলেও, কিন্তু মাঝে মাঝে আবার সঙ্গের গুণে রঙ্গ করে, তাই না? আগুনের ভিতরে হ্যাঁ লোহা দিলে আগুনের মতো হয়, লোহাটা আগুনকে সরাই দিলে যেই লোহা সেই লোহা। সাধুর সঙ্গে আসলে, ভাগবত কথা আসলে, ভাগবতের সঙ্গে আসলে আমরা মানুষ হয়ে যাই না মামা? চক্ষু বুঝতে হবে সব ফেলে চলে যেতে, সবই ভগবানের। আর আমি যে বলতে যা সব গোডাউনে রাখা মাল নাকি ভগবান গোডাউনে রাখছে নাকি? নাকি এই গোডাউনের কি আমার? বৃন্দাবন প্রভু এই যে ইসকনে যদি না আসতেন এই টাকাটা পাইতেন, এর মধ্যে অনুসরণ করতে পারতেন? আপনারা একটু দাম দিত কারণ দিত না রে ভাই। এটা প্রভুদের কৃপা, গুরু মহারাজের কৃপা। যাই দেখেন এখানে ইসকন ছেড়ে দেখেন 5টা টাকাও পাবেন না, দেবে না। তো সুতরাং বিষয়টা হচ্ছে সব গুরু বিষ্ণু বৈষ্ণবের, আমার কিছু নাই। এই ভাবনা নিয়ে যদি ভজনে যুক্ত হয় তার নাম হলো অভিধেয়, প্রকৃত অভিধেয়। প্রয়োজন কি?
হ্যাঁ।
এই যে প্রয়োজন জিনিসটা হচ্ছে প্রেম প্রয়োজন। ধর্ম অর্থ কাম মোক্ষ ধর্ম। হ্যাঁ, ধর্ম অর্থ এই যে ধর্ম তো হাজার, ভগবান ধর্মকে ত্যাগ করতে বলছে, সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ব্রজ, ভগবান বলে না। ভগবান কিন্তু অধর্মকে ত্যাগ করতে পারে নাই। তামসিক ধর্ম, রাজসিক ধর্ম, সাত্ত্বিক ধর্ম, অন্তর্ধর্ম, আত্মিক ধর্ম, এই ধর্মকে ত্যাগ করতে বলেছে, তাই না? তো আমরা যদি যে কোনো ধর্ম করি কিছু ওই একটা অর্থ আসে, তাই না? যেমন পূজা পার্বণে যদি কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, তাই না? সাদা চাইতে কিছু দেয় না, কিছু ধর্ম অর্থ আসে না। আচ্ছা, অর্থ আসলে পরে আমরা কি করতে পারি? ওই যে পূজা পার্বণ করতে মিষ্টি মিষ্টি খেতে পারি, হয় না? হয়তো কাকা। তো এলে ধর্ম তো কাম মোক্ষ, আমরা কিছু পাই, কিছু পাই। মোক্ষ তো ওই যে সাযুজ্য মুক্তি মোক্ষ বলা হয়েছে। মহাপ্রভু বললে এই যে হ্যাঁ, এই যে প্রয়োজন, এটা তুচ্ছ।
মোক্ষ থেকেও মানুষ সরে আসে। আর ধর্ম যারা বলছো, ধর্ম নামে অধর্ম হচ্ছে, তাই না? তামসিক ধর্ম, রাজসিক ধর্ম, সাত্ত্বিক ধর্ম, এটা কোনো ধর্মই না, এটা গুণজাত ধর্ম। ওই গুণের মধ্যে শেষ হয়েছে, 14 ভুবনের শেষ। আন্ডারস্ট্যান্ড? এই ধর্মের মাধ্যমে তুমি 14 ভুবনের শেষ খোরাক পাবা। বোঝা যায় না মামা? আচ্ছা, তাহলে এটার জন্য মহাপ্রভু বলেছে ইহা তুচ্ছ। তাহলে তোমার প্রয়োজন কি? প্রেম প্রয়োজন, প্রেম প্রয়োজন। যদি কাম ক্রোধ লোভ শূন্য হতে পারো, আমি আমার শূন্য হতে পারো, মোহ শূন্য হতে পারো, আর সব কিছু ভগবানের সেবায় লাগাতে পারো, তাহলে তুমি প্রেমের জগতে আছো। হরে কৃষ্ণ। তাহলে তুমি প্রেমের জগতে আছো। আর যদি মুহূর্তকাল ভাবো আমার এটা আমার সেটা, আবার ভাবো যে না এটা ভগবানের, তাহলে এটা হলো কি মিশ্র ভক্ত। আন্ডারস্ট্যান্ড? মিশ্র মানে কি? গুণযুক্ত ভক্ত। আন্ডারস্ট্যান্ড? গুণযুক্ত ভক্ত। আমার বাড়ি, আমার ঘর, আমার মন্দির, আমার ভজন, এটা গুণযুক্ত ভক্ত। সকলেই ভগবানের, সকলেই ভগবানের জন্য করেছি, এইটা হলো আসল ভক্তি। যদি আমরা এই ভাবনা নিয়ে থাকতে পারি তাহলে কি হবে? অভিধ হবে। প্রয়োজন হচ্ছে ভগবানের সাথে সম্বন্ধ, মানে ভগবানের লাগে সম্বন্ধ করা, কৃষ্ণের সাথে। আর অভিধ হচ্ছে মানে কি করে ভগবানের সাথে সম্পর্ক করব। আমরা জ্ঞানের মধ্যে ভগবানের সাথে সম্পর্ক করতে পারি, আবার যোগের মধ্যে ভগবানকে সম্পর্ক করতে পারি। তাহলে এই দুইটা সম্পর্ক যথার্থ ভালো না, কারণ এক সময় এদের পতন হওয়ার সম্ভাবনা আছে, আর পরম লাভ হয় না, ভগবানকে লাভ করা যায় না। পরমাত্মা ভগবানের অংশ, অংশ লাভটা কি? যে পূর্ণ পেলে তো লাভ। আর যদি আমরা যথার্থভাবে অভিমান শূন্য হয়ে, যেহেতু বুদ্ধি শূন্য হয়ে, ভোগ বাসনা শূন্য হয়ে যদি ভগবানের সেবায় যুক্ত হতে পারি, তাহলে আমাদের প্রয়োজন হবে। সেই প্রয়োজন প্রেম। হরে কৃষ্ণ। সেইগুলো প্রেম। তাহলে আমি সংক্ষেপে বললাম সম্বন্ধ অভিধ প্রয়োজন।
খুব সুন্দর হয়েছে। অভিধেয়র আবিধানিক অর্থটা হচ্ছে মাধ্যম।